কয়েক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও দক্ষিণ আফ্রিকার পরিত্যক্ত স্বর্ণখনিতে আটকা পড়ে আছে শত শত শ্রমিক। গ্রেপ্তারের ভয়ে বেরিয়ে আসতে চাইছেন না অবৈধ ওই অভিবাসীরা। আদালতের নির্দেশে অভিযান বন্ধ করলেও স্থানীয়দের অভিযোগ, খনিতে খাবার পানি সরবরাহ করতে দিচ্ছে না পুলিশ। স্বেচ্ছাসেবীদের উদ্ধার তৎপরতায়ও দেয়া হচ্ছে বাধা। এই পরিস্থিতিতে আটকে পড়াদের ভাগ্যে কি ঘটবে তা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দক্ষিণ আফ্রিকার উত্তর পশ্চিমে স্টিলফন্টেইন শহরের সেই পরিত্যক্ত স্বর্ণখনিতে এখনও আটকা পড়ে আছে কয়েকশো শ্রমিক। খনিতে ধোঁয়া দিয়ে দমবন্ধ পরিস্থিতি তৈরির নির্দেশও দেওয়া হয়েছিল, যাতে ভেতরে থাকতে না পেরে বেরিয়ে আসতে বাধ্য হয় আটকে পড়া শ্রমিকরা। শেষমেশ এই সিদ্ধান্ত থেকে সরে এলেও খনিমুখ ছেড়ে যায়নি পুলিশ। বেশ কিছুদিন ধরে খাবার ও পানি সরবরাহ বন্ধ। স্বেচ্ছাসেবী ও উদ্ধারকর্মীদের কাজেও বাধা দিচ্ছে পুলিশ। খাবারের অভাবে বেশিরভাগই মৃতপ্রায়। বৃহস্পতিবার খনি থেকে একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। জীবিত বের করা হয় তিনজনকে, যাদের আটকও করা হয়েছে। গ্রেফতারের ভয়ে এখনও খনিতে লুকিয়ে রয়েছে বাকিরা। বিভিন্ন শ্রমিক সংগঠন ও ডানপন্থী রাজনীতিবিদদের চাপে শ্রমিকদের জোর করে বের করে আনার সিদ্ধান্ত নিয়েছিল স্থানীয় পুলিশ। তবে অমানবিক বিবেচনায় শ্রমিকদের নিঃশর্তে খনি থেকে বের হওয়ার সুযোগ দেওয়ার নির্দেশ দেয় আদালত। প্রিটোরিয়া কোর্টের নির্দেশ মেনে নিলেও এলাকা থেকে সরে যায়নি পুলিশ। তাদের দাবি, যাতে সহিংসতা না ছড়ায় সেজন্যই নেওয়া হয়েছে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা। তবে উদ্ধার হওয়া খনি শ্রমিক ও স্থানীয়দের দাবি, পুলিশের উপস্থিতি বাধা তৈরি করছে উদ্ধারকর্মীদের কাজে। সব মিলিয়ে বিভীষিকাময় এক পরিস্থিতি। কি ঘটবে আটকে পড়াদের ভাগ্যে এখনও অনিশ্চিততা। তাজরিয়ান সোবহান, Jamuna news.